আসলেই পুরুষকে কেউ কখনো ভালোই বাসেনি। পুরুষ তো ভালোবাসার পাত্র হতে পারে না, কারণ পুরুষ হলো দায়িত্বশীল। সে যার জন্যই যা কিছুই করুক না কেন, সে সব কিছুই করে তার দায়িত্ব থেকে, ভালোবেসে সে কোনো কিছুই করে না। সুতরাং পুরুষ যেহেতু কাউকে ভালোবেসে কিছুই করে না, তার দায়িত্ব থেকে করে, সুতরাং সে ভালোবাসা পাওয়ার উপযুক্তই নয়। পুরুষ অর্থ ছাড়া মূল্যহীন। পৃথিবী কোনো না কোনো একটা সময় বুঝিয়ে দিবে, হে পুরুষ, টাকা ছাড়া, অর্থ ছাড়া তোমার কোনো মূল্য নেই। অর্থহীন পুরুষ একেবারে আত্মা ছাড়া লাশের মতো। দায়িত্বগুলো সে এই জন্যই পালন করে কারণ সে তাদেরকে ভালোবাসে। যে যাকে ভালোবাসে সেই তার দায়িত্ব নিতে চায়। আসলে যাকে ভালোবাসা যায় না তার দায়িত্ব গ্রহণ করা যায় না। পুরুষ দায়িত্বশীল ঠিক আছে, কিন্তু পুরুষ যার দায়িত্ব গ্রহণ করে তাকে ভালোবেসেই দায়িত্ব গ্রহণ করে। পুরুষের দায়িত্বের মাঝে এই ভালোবাসা দেখা যায় না, বোঝানো যায় না।